মর্নিং বন্ধুগণ, আজ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পুরীর চন্দন সরোবরে পাড়ের সামনে। এটা হচ্ছে সেই পুরীধামের চন্দন সরোবর। এই সরোবরে প্রভু জগন্নাথ দেবের চন্দন যাত্রা শুরু হয়, তাই এই সরোবর চন্দন চন্দন যাত্রা নামে প্রসিদ্ধ। এই সরোবরের মধ্যে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে নৌকা বিহার করানো হয় একুশ দিন ধরে, তাই এই সরোবরের নাম চন্দন সরোবর। এর অরিজিনাল নাম ছিল নরেন্দ্র ট্যাঙ্ক, কিন্তু যেহেতু চন্দন যাত্রা হয় প্রভু জগন্নাথ দেবের, তাই চন্দন সরোবর নাম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সরোবরের মাঝখানে রয়েছে একটি খুব সুন্দর মন্দির। এই মন্দিরটা রিপেয়ারিংয়ের কাজ চলছে, তাই এখন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে। আর এখন চলছে শ্রাবণ মাস, তাই এই শ্রাবণ মাসে বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ভক্তগণ এসেছে এখানে স্নান করতে। এখানে স্নান করে জল নিয়ে পুরীর লোকনাথ মন্দিরে জল ঢালতে যাবে, সেই দৃশ্য আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন সরোবরের মাঝখানে খুব সুন্দর এক মন্দির। সকলেই ভালো থাক।